আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল. যারা ইউটিউবে আমার সাবস্ক্রাইবার আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা ইসলামিক ভিডিও ভালোবাসেন অবশ্যই তারা তো ভিডিও দেখেন, ভিডিও অনুযায়ী কমেন্ট করেন, তো সবার প্রতি রইল ভালোবাসা। যারা আমরা ইসলামকে ভালোবাসি তারা আসলে একটা ভালো মানুষ, কারণ ইসলাম হলো শান্তির ধর্ম। কারণ ইসলাম চাই সবাই ভালো থাকুক, একে অপরের প্রতি হিংসা ওইগুলা না থাকাই ভালো। একজনকে একজন সাহায্য করতে পারলে পরবর্তীতে সেও আপনাকে সাহায্য করবে, আপনার ভালো কিছু করতে চাইবে। আর যদি মানুষের পিছন দিয়ে খারাপ কিছু করেন তাহলে কোনোদিনই এটা ভালো হবে না। আমরা চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর যারা আমরা কিছু মধ্যবিত্ত ঘরের মানুষরা আছি, চাইবো সবাই যে যতটুকু পারেন যারা আরও নিচেও আছে তাদেরকে সাহায্য করার জন্য, তাদের পাশে থাকার জন্য, তাদেরকে উপকার করার জন্য, তাদেরকে কষ্ট না দিয়ে তাদেরকে হেল্প করার জন্য। আর অনেকেই আছে মানুষের প্রতি মানুষ হিংসা করে, এটা করা একেবারেই ঠিক না। Got your policy and available by your community guidelines. ইউটিউবে এত কিছু বুঝি না, তো নতুন চ্যানেল, সবাই একটু পাশে থাকবেন আর সবসময় সবসময় নামাজ পড়ার চেষ্টা করবেন। আর যদি কেউ এরকম ভালো বুঝেন যে ইউটিউবে কিভাবে কাজ করলে ভালো হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ ইউটিউবে আমি একেবারেই নতুন, এত কিছু বুঝিও না, আর কার কাছে জানবো এরকম কোনো জানাশোনা লোকও নাই। সৌদি আরবের কেউ আছেন নাকি? সৌদি আরবকে কোন জায়গায় থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেশের বাড়ি কার কোথায়, কোন ডিস্ট্রিক্ট, একজনের সাথে একজন পরিচয় হলেই ভালো, কারণ ইন্টারনেটের ইন্টারনেটের যুগ আসলেই অনেকটাই ভালো, আবার অনেকটা খারাপ। যে ভালোর জন্য ইউজ করে তার জন্য ভালো, আর যে খারাপের জন্য ইউজ করে তার জন্য খারাপ। তো ইন্টারনেট থাকা অনেকটাই ভালো, একজনের সাথে একজন যোগাযোগ করতে পারতেছে, কথা বলতে পারতেছে ফোনে, এটার জন্য সব দিক দিয়ে ভালো। দেশে বিদেশে ফোন করে কথা বলা যাচ্ছে। সবাইকে শুভ সকাল আর জুম্মা মুবারক সবাইকে। আজকে জুম্মার দিনে সবাই নামাজ পড়বেন, আর জুম্মার দিন হলো একটা গরিবের হজের দিন, কারণ এই দিনের সাথে কোনো তুলনা হয় না। আইডি রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে হলে অবশ্যই একজনের পাশে একজন থাকতে হবে, ভিডিও দেখে ভিডিও অনুযায়ী কমেন্ট করতে হবে, ভালো ভালো কমেন্ট করতে হবে, কোনো ব্যাড কমেন্ট করা যাবে না। টপ ফ্রেন্ডস, টপ ফ্রেন্ডস তো এখনো কেউ নাই। মাইক উল্টা ফেরা face video, welcome my YouTube channel. কেমন আছেন সবাই? কমেন্ট আসুন, পরিচয় হই, কারণ ইন্টারনেটের যুগ, মোবাইল বাইর করছে মানুষ একজনের সাথে একজন পরিচয় হওয়ার জন্য, বন্ধু হওয়ার জন্য, যোগাযোগ করার জন্য। Welcome to live remaining. কেউ কি নাই এখানে? কমেন্ট করেন, পরিচয় হই, কে কোন জায়গায় থাকেন। হাই, হ্যালো রাবিয়া বেগম, কেমন আছেন? কোথায় থাকেন?
কোন জায়গায় থেকে লাইভ দেখতেছেন? আসুন পরিচয় হই, বন্ধু হই। দেশের বাড়ি কোথায় আপনার? মানুষ সবাই পাশে থাকবেন তো পাশে পাবেন। আর পরিচয় হতে চাইলে অবশ্যই মেসেজ করবেন, বন্ধু হন। আর সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন।
আরে ভাই, পরিচয় হলে সমস্যা কি? আসুন পরিচয় হই, বন্ধু হই, একজনের সাথে একজন যোগাযোগ রাখি। কেউ ভিডিও ফুল না দেখে লাইক কমেন্ট করবেন না। ভিডিও ফুল দেখলে আইডির রেজ এঙ্গেজমেন্ট বাড়ে, আর ভিডিও ফুল না দেখে লাইক কমেন্ট করে দিলে এটা ভালো হয় না। দশ মিনিট তো এখানে হয়ে গেছে, তো রুমে গেলাম, বাইরে আসলাম, পনেরো বিশ মিনিট হয়ে গেছে already. Viewers one two three four চারটা ভিউয়ার্স। কেমন আছেন? আসুন পরিচয় হই, কমেন্ট করুন কোথায় থাকেন আপনি।
সবাই কি ঘুমাইতেছেন নাকি? কেউ কে লাইনে দেখতেছি না। এখন তো বাংলাদেশে বাজে দশটা বাইশ, সৌদি আরব বাজে সাতটা বাইশ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।